সংসদে দাঁড়িয়ে যে দাবি করেছিলেন গোড্ডার বিজেপি সাংসদ Nishikanta Dubey, গতকালও নিজের অবস্থানে অনড় রইলেন তিনি। কি বললেন শোনাবো।
कल जो मैंने पार्लियामेंट में कहा, मैंने तृणमूल कांग्रेस वाले बड़े हंगामा कर रहे थे, मैंने कहा कि एक पार्लियामेंट्री कमेटी ही सबसे पहले बन जाए और मैक्सिमम तृणमूल कांग्रेस के जो सांसद हैं उन्हीं को ले लीजिए, क्योंकि हमारे यहाँ जो सिचुएशन है, पूरे पाकुड़ ज़िले के, पूरे साहबगंज ज़िले के, गोड्डा आ गया है, रांची तक पहुँच गया है वो। आप समझें कि छत्तीस परसेंट यदि आदिवासी का पॉपुलेशन था दो हज़ार में, तो आज वो छब्बीस परसेंट पर कैसे है? जो वेस्ट बंगाल की गवर्नमेंट है, वेस्ट बंगाल की गवर्नमेंट अब झारखंड में करने का एक बड़ा खेल कर रही है। तो आपके पास क्या है? पूरा किशनगंज, कटिहार, पूर्णिया, अररिया, इधर से मालदा और मुर्शिदाबाद, उसकी हालत ख़राब हो गई और संथालपना के छः ज़िले हैं। तो इन सबों को काट कर एक यदि यूनियन टेरिटरी यदि नहीं बनाइएगा तो हिंदू पलायित हो जाएंगे और आदिवासियों की संख्या ऐसी हो जाएगी कि फिर पता चलेगा कि विलुप्त होती कोई जनजाति है तो वो आदिवासी है।
আমি রবীন্দ্রনাথ বাবুর কাছে এই জায়গায় আসবো। রবীন্দ্রনাথ বাবু, খুব আশঙ্কার কথা যেটা উনি বলছেন, এখানে কেন্দ্রশাসিত অঞ্চল হবে, বিএসএফ দায়িত্ব পালন করবে, রাজ্য পুলিশ দায়িত্ব পালন করবে। তার থেকেও বড় প্রশ্ন, একেবারে ডেমোগ্রাফির বদল হয়ে যাচ্ছে। উনি বলছেন যে পশ্চিমবঙ্গ থেকে ইনফিল্ট্রেশন হচ্ছে, ঝাড়খণ্ডের মধ্যে ঢুকে গিয়েছে। ঝাড়খণ্ডের আগে উনি তিনটে জেলার কথা বলেছিলেন, এবার পূর্ণিয়াও যোগ করলেন, তার সঙ্গে এখানকার দুটো রাজ্য, অর্থাৎ একদিকে আবার অসম রয়েছে, উত্তর পূর্ব ভারত, সেখানেও কিন্তু সেই সমান ইনফিল্ট্রেশনের সমস্যা। তাহলে কেন্দ্র দায়িত্ব পালন করছে না, এই অভিযোগ কিন্তু কোথাও কি মনে হচ্ছে যে একেবারে বিজেপির ঘর থেকেই উঠছে? শুধুমাত্র অভিযোগ রাজ্য সরকারের দিকে তো নয়, দায়িত্ব তো বিএসএফ এরও।
দেখুন, ইউনিয়ন টেরিটরি দুটো কারণে করা যেতে পারে কোনো একটা এলাকাকে।
হুম
এক নম্বর কারণ হচ্ছে যে ইন্ডিপেন্ডেন্ট কালচার কোনো একটা জায়গায় নষ্ট হয়ে যাচ্ছে, সেটাকে করবার জন্য, অথবা কোনো একটা জায়গায় যদি গভর্নেন্সের একটা সাংঘাতিক সমস্যা থাকে সেই জায়গাটা থেকে ইউনিয়ন টেরিটরি করা যেতে পারে। আচ্ছা, মুর্শিদাবাদে আমার নিজের আগে বাড়ি ছিল, এমন কোনো ঘটনা আমি শুনিনি যে সেখানে একটা সাংঘাতিক গভর্নেন্সের প্রবলেম আছে, অর্থাৎ পনেরোই আগস্ট কারোর পতাকা তুলতে দিচ্ছে না, এই রকম ঘটনা কোথায় একটা ঘটনা ঘটেছে আমি জানি না। যদি ঘটনা হয়ে থাকে আমি স্বীকার করছি, যদি এটা নিশ্চিতভাবে নিন্দনীয় ঘটনা যদি জাতীয় পতাকা তুলতে না দেয়।
হুম হুম
কিন্তু এই একটা ঘটনা ঘটার পরিপ্রেক্ষিতে গোটা রাজ্যটাকে আমি তার থেকে
কিন্তু আপনি হুমায়ুন কবিরের বক্তব্যটাকে যদি কনসিডার করেন, বিজেপি কিন্তু বারবার সেদিকেই আঙুল তুলছে।
না না মাইনরিটি ওরা ওদের গোটা জিনিসটা যদি আমার চিন্তা ভাবনাটা হয়ে যায়, যেখানে মাইনরিটি সেখানেই গভর্নেন্সের প্রবলেম, সারা রাজ্য জুড়ে তো নানা ধরনের প্রবলেম হচ্ছে।
হুম
আমরা তো দেখতে পাচ্ছি সন্দেশখালিতে হচ্ছে, এখানে হচ্ছে, সেইগুলো নিয়ে তো ওরা আরও বেশি লড়াই করুন না। শুধু মাইনরিটি যেখানে আছে সেইখান ধরে আলোচনা করলে তো গোটা আলোচনার কেন্দ্রবিন্দু হবে মাইনরিটি মানেই গভর্নেন্সের সমস্যা।
হুম একদমই তাই।
এটা তো একটা অবসেসড হয়ে যাও না, এত
ঘুরিয়ে দিলেন কথাটা,
হিন্দুদের অস্তিত্ব সংকট, Nishikanta Dubey
একটু
কথাটা ঘুরিয়ে দিলেন।
স্পষ্টই বলছেন
সুমিতা একটু বলতেন না।
আপনি সোজা উত্তর দিন, সোজা উত্তর।
একদম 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 অর্চনা দি একবার। হ্যাঁ,
দেখুন, রবীন্দ্রনাথ বাবুর আগে বাড়ি ছিল মুর্শিদাবাদে, এখন নেই কেন? পূর্বপুরুষের বাড়ি নেই কেন?
আমি চলে এসেছি
উনি বেঁচে পালিয়ে এসছেন।
বাহ,
অপ্রিয় সত্যি কথা হলো বেঁচে পালিয়ে এসছেন।
কোনোভাবে।
হ্যাঁ, ছেড়ে দিন, ছেড়ে দিন,
এটা ওনার ব্যক্তিগত, এটা একেবারে ওনার
আরে
ছেড়ে দিন,
ব্যক্তিগত সিদ্ধান্ত।
নয়,
ছেড়ে দিন, ছেড়ে দিন, এটা নিয়ে টাইম নষ্ট করবেন না।
আরে এটা কোনো পয়েন্ট না, এটা আলোচনার পয়েন্ট হলো একটা
হ্যাঁ
আমার কথা হলো, মুর্শিদাবাদের বিধায়ক বলেছেন, তার উত্তর রবীন্দ্রনাথ বাবু দেননি, দিতে পারেননি, দেওয়ার যোগ্যতা নেই তার।
ভালো ভালো পয়েন্ট বলুন।
তিন নম্বর প্রশ্ন, আমাকে একটু বলতে দিন।
দাঁড়ান, সুমনদা বলবেন তার উত্তর। হ্যাঁ বলুন।
আজকে মুর্শিদাবাদের বা যেই জায়গায় আমরা বাংলা ভাগের বিরুদ্ধে, আমরা কখনোই চাই না দার্জিলিং আমাদের থেকে বেরিয়ে যাক, প্রাণ দিয়ে মন দিয়ে চাই বাংলার অবিচ্ছেদ্য অংশ উত্তরবঙ্গ, বাকিরা সকলেই তাই,
হুম হুম বাকিদের বোঝান,
দ্বিচারিতা মারাত্মক।
কেউ ভাগ না। কোনো জায়গার ইকোনমিক গ্রোথ, কোনো জায়গার ইকোনমিক গ্রোথ বাড়ানোর জন্য যদি সাংসদ যে সেখানকার বাসিন্দা, সে সেখান থেকে মনে করে যে এখানে ইকোনমিক প্যাকেজ যেহেতু উত্তরবঙ্গে এত কম, এত,
বাকিদের বোঝান। হ্যাঁ, আপনাদের রাজ্যসভার সাংসদ অনন্ত মহারাজকে কথাটা বলেননি?
আবার বলুন অনন্ত মহারাজ, অনন্ত অনন্ত মহারাজ কি অফিসিয়ালি কি করছেন সেটা তার ব্যক্তিগত পার্সোনাল,
আপনাদের রাজ্যসভার সাংসদ অনন্ত মহারাজকে বলেননি?
না না, সবই
অফিসিয়ালি
তার অত বড়
ব্যক্তিগত হলে
কি করছেন সেটা তার
লোক সম্বন্ধে আমি কোনো কথা
অফিসিয়ালটা কি?
ব্যক্তিগত কি করে হবে অর্চনাদি?
বলতে, আমাকে
সেটা তো
সবই
আমাকে
অফিসিয়ালি হবে।
ব্যক্তিগত হলে কুসুমিতা এখানে একটু একটু একটু
শুনুন শুনুন
দাঁড়ান দাঁড়ান, সুমনদা সুমনদা
কথা বলবো।
শুনুন, আমাকে যখন বলতে
না না, মোদিকা পরিবারে
বেশ, আপনি বলবেন, আপনি বলবেন, দাঁড়ান
দিয়েছে আমি আবার বলছি, শুনুন,
না কুসুমিতা,
সুমনদা
আমি কংগ্রেসের হয়ে আমি একটা কথা বলি, আপনাদের
মোদিকা পরিবারে এই বিভ্রান্তিগুলো রয়েছে। এ একটু আসতে, এবারে আমাকে দিয়েছে বলতে, একটু
এক
আমাকে তো বলতে দেয়নি
একটু বলতে
মিনিট, আপনি বলবেন
তো।
দিন, একটু বলতে দিন, একটু বলতে দিন।
বলবেন, দাঁড়ান দাঁড়ান, আমি বুঝতে পেরেছি। অনন্ত মহারাজেরটা ব্যক্তিগত, বেশ।
আমার কথা হচ্ছে মোদিকা পরিবারে এই কনফিউশনগুলো আছে।
হ্যাঁ
আমি বলছি যে আপনি ওই মুর্শিদাবাদের কোন বিধায়কের কথা তুললেন, লোকসভায়
হ্যাঁ,
কোন বিধায়ক ফিরহাদ হাকিমের কথা, কোন ফিরহাদ হাকিম?
দাঁড়িয়ে লোকসভায় দাঁড়িয়ে রমেশ বিদুরি রমেশ বিদুরি যে ভাষায় বিএসপি সাংসদ দানিশ আলীকে যে ভাষায় যে ভাষায় বক্তব্য রেখেছিল, কি ব্যবস্থা নিয়েছিল বিজেপি?
আপনাদের কোন কথাটা বলবো যে বলবো? আপনাদের আপনাদের ফিরহাদ হাকিম যে বলছে দাওয়াতি ইসলাম, দাওয়াতি ইসলামটা কি, তার মানে কি?
আসল কথা হচ্ছে যে ওই যে দুবে সাহেব যেটা বলেছেন না, উনি ডেমোগ্রাফি ডেমোগ্রাফির কথা কিছু বলেননি,
তাহলে
উত্তর দিন, একটা প্রশ্নের উত্তর দিন।
উনি আসলে প্রশ্ন তুলে দিয়েছেন অমিত শাহ অমিত
অর্চনাদি এক
দাওয়াতি ইসলাম
শাহর
মিনিট, এক
কেন বলেছে?
দিকে, যে
মিনিট, এক এক করে, এক এক করে, এক
যে যারা
অমিত শাহ ডিপার্টমেন্টের
এক করে,
হিন্দু তারা দুর্ভাগ্য,
আন্ডারে যে
শুনতে পাচ্ছি
তাদের
বিএসএফ আছে, সেই
না।
জন্ম নিতে হবে, ইসলামীকরণ করতে হবে।
বিএসএফ তারা সঠিকভাবে বাংলাদেশ সীমান্তে সীমান্ত পাহারা দিতে পারছে না।
আজকে একটা মন্ত্রী মেয়র বলছে, আপনাদের মুখ্যমন্ত্রী কোনো উত্তর নেই, তিনি কোনো কোনো এক্সপ্লেনেশন দিতে পারছেন না, আপনারা চেপে যাচ্ছেন,
এই যে উনি যে ডেমোগ্রাফির কথা বলছেন, উনি যে উনি যে পরিসংখ্যানগুলো দিচ্ছেন, দু হাজার
অর্চনাদি,
ঘুরিয়ে যাচ্ছেন, আবার
এগারো দু হাজার এগারো
অর্চনাদি,
বড় বড় কথা বলছেন।
সেন্সাস রিপোর্টটা দেখুন,
অর্চনাদি, এভাবে কারোর কথা শোনা
আপনারা সবচেয়ে
ওনার যে ওনার
যাবে না,
বেশি কমিউনাল,
পরিসংখ্যানগুলো বিভ্রান্তি রয়েছে, ওর
আপনার কথা শোনা যাচ্ছে না। দাঁড়ান
ভোট ব্যাংকের জন্য সবচেয়ে
পরিসংখ্যানগুলোতে
দাঁড়ান
বেশি
বিভ্রান্তি রয়েছে।
দাঁড়ান, এভাবে শোনা যাচ্ছে না, এক এক করে বলুন।
শুধুমাত্র সাম্প্রদায়িক তাস খেলার জন্য এই কাজটা করছেন ওরা, ওনারা শুধু সাম্প্রদায়িক তাস খেলার জন্য করছেন।
কিন্তু সুমনবাবু, সুমনবাবু, রমেশ বিদুরির প্রসঙ্গ তুললে আপনাকে এটাও বলতে হবে যে হুমায়ুন কবিরের এহেন নিন্দাজনক নক্কারজনক মন্তব্যের পরে তৃণমূল কংগ্রেস কি ব্যবস্থা নিয়েছে হুমায়ুন কবিরের
উত্তর দিন।
না না, আমার কথা হচ্ছে রমেশ বিদুরির বিরুদ্ধে বিজেপি কি ব্যবস্থা নিয়েছে?
বিরুদ্ধে? আরে আপনি ঘর থেকে শুরু করুন, তৃণমূল কংগ্রেস হুমায়ুন কবিরের
পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছে, পার্লামেন্টে দাঁড়িয়ে
আপনি
বিরুদ্ধে কি ব্যবস্থা
বলেছে। আপনি
ফিরহাদ হাকিমের
নিয়েছে?
এই কথা বলছেন যে এই দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের প্রচার যখন চলছে, যে ভাষায় প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী যে ভাষায় সংখ্যালঘুদের আক্রমণ করেছেন, মুসলমানদের আক্রমণ করেছেন, তার বিরুদ্ধে ইলেকশন কমিশন চুপ করে বসেছিল, ইলেকশন কমিশন চুপ করে বসেছিল।
বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছেন? উত্তর দিন। ফিরহাদ হাকিমের দাওয়াতি ইসলামের বিরুদ্ধে কি উত্তর দিয়েছেন? আজকে হিন্দুরা শঙ্কিত, আজকে হিন্দুরা শঙ্কিত, ভীত। যেমন রবীন্দ্রনাথ বাবু নিজের বাড়ি বিক্রি করে চলে এসেছেন, ঠিক সেই রকম। আপনি উত্তর দিন, ফিরহাদ
তুমি
প্রশ্নটা হচ্ছে যে
হাকিমের বিরুদ্ধে মমতা
একেবারে
সাম্প্রদায়িক
বন্দ্যোপাধ্যায় কি
দুজনকেই থামায়, দুজনকেই থামায়।
উদ্দেশ্য নিয়ে পশ্চিমবঙ্গকে
ব্যবস্থা নিয়েছে
এখানে একবার আপনাদের
ভাঙতে চাইলে
আজকে বলুন।
শোনাবো যে এই বৈঠকে যোগ দেওয়ার জন্য
গোটা পশ্চিমবঙ্গ থেকে বিজেপি
পারবেন না,
দিল্লি যাওয়ার আগে মমতা
মুছে যাবে। আমি।
উত্তর নেই। অ্যাপিসমেন্ট Politics.
বন্দ্যোপাধ্যায় এ প্রসঙ্গে কি বলেছেন শোনাবো।
বিভিন্ন দিক দিয়ে ঘিরে টুকরো টুকরো করে দেওয়ার দেশকে যে পরিকল্পনা, এবং মিনিস্টার নিজে parliament, when parliament is in process, he is making his own statement to divide the Bengal. And now from different sources, different party member is giving different type of statement to divide Bihar, to divide Jharkhand, to divide Assam, to divide Bengal. We strongly condemn this attitude. Divide Bengal, to divide Bengal means divide our country India. We don't support this. সেই জন্য আমি মনে করি এই সিচুয়েশনে টু রেকর্ড our voice, আমি জাস্ট যাচ্ছি, কিছুক্ষণ থাকবো, ভয়েস রেকর্ড করতে দিলে রেকর্ড করব, না হলে প্রতিবাদ করব, করে বেরিয়ে আসবো। Now they have started again to divide the Bengal. Somebody from B J P party said divide the Assam. Somebody said divide the Bihar and Jharkhand and Bengal. They want to divide the country itself. टुकड़े टुकड़े ना, गैंग का बात हम नहीं करेंगे, gang is a bad word, not parliamentary word. टुकड़े टुकड़े प्लेटफॉर्म, तो टुकड़े टुकड़े करने की कोशिश कर रहा है कंट्री को, इसको तो आवाज उठाना जरूरी है सबको मिलकर।
চন্দন, একটা খুব সহজ জিনিস, সেটা হচ্ছে একদিকে বিজেপির একটা শ্রেণী তারা এইভাবে একটা কেন্দ্রশাসিত অঞ্চলের দাবি জানাচ্ছেন, যদিও একটা অংশ বলছেন যে তারা কোনোভাবেই এই ধরনের বিভাজনকে কিন্তু সমর্থন করেন না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন এই টুকরে টুকরে তিনি সমালোচনা করছেন। তাহলে কোথাও এই সমস্যাটার সমাধান করার জন্য দুপক্ষের কি একটা আলোচনায় বসা এই মুহূর্তে অত্যন্ত দ্রুত প্রয়োজন নয়?
দেখো, আলোচনায় বুঝতে গেলে যে গুরুত্ব রাখা দরকার সেই গুরুত্বটা আছে কিনা তোমাকে প্রথমে বুঝতে হবে। আমি একটু আগে যে কথাটা বলছিলাম যে আঠাশটি রাজ্য এবং আটটি কেন্দ্রশাসিত অঞ্চল, তো তার একটা গভর্নেন্সের পলিসি আছে।
একদম,
তো হঠাৎ একটা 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 মানুষ পার্লামেন্টে দাঁড়িয়ে বলে দিলেন, সেটা তো একটা ডাইভারশন হতে পারে, কারণ যেভাবে বাজেট পেশ হয়েছে তারপরে অ্যাটেনশনটাকে ঘুরিয়ে দেওয়ার একটা উদ্দেশ্য থাকতে পারে।
হ্যাঁ, ঠিক ঠিক,
আচ্ছা, তুমি একটু আইডেন্টিফাই করো এই নিশিকান্ত দুবেটাকে, ইনি এই মানুষটি মহুয়া মৈত্রকে বার করে দেওয়ার জন্য কি চক্রান্তটাই করেছিলেন, মহুয়া তার সঠিক জবাব দিয়েছেন আবার জিতে এসে।
সেই মহুয়া মৈত্র, একদম,
এটা হচ্ছে এক, এটা দলমত নির্বিশেষে বলছি। এই নিশিকান্ত দুবেকে ব্যবহার করা হয়েছিল ঝাড়খণ্ড সরকারকে ফেলবার জন্য। আর ইনি প্রকাশ্যে মিথ্যে কথাটা কিভাবে বলছেন দেখো, পরিষ্কারভাবে বলি, দু হাজার এগারো সালের পরে দু হাজার একুশে সেন্সাস রিপোর্টটা পাওয়ার কথা, দু হাজার ছাব্বিশে পাবো কিনা জানি না। উনি জানলেন কিভাবে ছত্রিশ থেকে ছাব্বিশে এসে গেল?
ঠিক ঠিক, পার্সেন্টেজ বেড়েছে, একদম ঠিক।
উনি এটা ওটা এটা কি করে জানলেন এবং স্টেটমেন্ট করছেন, এটা পার্লামেন্টে দাঁড়িয়ে স্টেটমেন্ট করছেন। Why don't the other M Ps challenge? তাদের তো চ্যালেঞ্জ করা উচিত প্রথমে। মিথ্যে কথা বলছেন, সেন্সাস রিপোর্ট আপনার কাছে গোপন এসছে নাকি? সুতরাং এটা বিভ্রান্তজনক।
তার মানে আপনি কোথাও আশঙ্কা করছেন যে এই নিশিকান্ত দুবেকে দাবার বড় হিসেবে ব্যবহার করা হচ্ছে?
এই বিভ্রান্তের সাথে বিজেপির যোগ। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি দাবার বোর
অর্চনাদি,
একদম।
শুধু না, he is playing the role এবং সেটা ইনস্ট্রাক্টেড হচ্ছে উচ্চ মহল থেকে, এখানে কোনো সন্দেহ নেই।
দেখুন, আমার এবার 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 অর্চনাদি বলেছে, চন্দনদা।
বেশ, অর্চনা দেবী
হ্যাঁ, চন্দনদাকে আমি বলি, চন্দনদা খুব দুঃখের সাথে বলি, আজকে অভিষেক ব্যানার্জি মমতা বন্দ্যোপাধ্যায় যে জায়গায় নিয়েছেন না, ঠিক আপনাদের যে কংগ্রেসের মুর্শিদাবাদের নেতার নাম না করেই বলি, তার অবস্থা আজকে যেটা হয়েছে, হ্যাঁ না হুমায়ুন কবির না, অধীর, হ্যাঁ, তার অবস্থা আজকে যেটা হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়
নাম করে বলুন, হুমায়ুন কবির। ও আচ্ছা, অধীর চৌধুরী। আচ্ছা,
কিচ্ছু হয়নি তার অবস্থা, নির্বাচনে হারতেই পারে, কি এসে গেছে?
এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অবস্থা সেটাই হবে যতক্ষণ না কংগ্রেস, যতক্ষণ অধীর চৌধুরী তেলের বাজি নিয়ে
না না, আপনি এটা ভুল করছেন। নির্বাচনে জেতা হারা থাকে তার মানে পলিসি চেঞ্জ হয়ে যায় না।
তাতে কি আসে যায়, সেটা তো
বসে থাকতো ভোটের জন্য, ভোটে
না না না, এটা এটা কথা না,
কংগ্রেসের অভ্যন্তরীণ ব্যাপার।
জিততো অধীর চৌধুরী। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেসের ওখানে যখন যেই কীর্তি আজাদ পেল,
অর্চনাদি, অর্চনাদি,
আমি তো হুমায়ুন কবিরের বিরুদ্ধেও
অধীর চৌধুরী বাদ।
অভিষেক
বলছি।
আজকে মমতা অভিষেকের অবস্থা ঠিক তাই হবে যেটা অধীর চৌধুরীর হয়েছে।
বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিক ভবিষ্যৎ তৃণমূল কংগ্রেস ভাববে, অধীর চৌধুরীর রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে ভাবার জন্য কংগ্রেস রয়েছে, কিন্তু বিজেপি নিশিকান্ত দুবেকে কি কোথাও বারবার বোড়ে হিসাবে ব্যবহার করা হচ্ছে, যে অভিযোগটা চন্দনদা করছেন তার উত্তর?
এক্স্যাক্ট।
না, উত্তরটা না, দেখুন এটাই হবে যে যে জায়গায় দাঁড়িয়ে আজকে চোখ বন্ধ করে সেন্সাস হয়নি, আরে ভাই ডেমোগ্রাফিক চেঞ্জ,
তার উত্তর নেই ওনার কাছে। আরে ডেমোগ্রাফির বদলটা বলুন, ডেমোগ্রাফির বদলটা বলুন,
হ্যাঁ
চোখ বন্ধ করে
যেটা বলেছেন মিথ্যা
হ্যাঁ হ্যাঁ,
থাকবো আর
তথ্য দিয়ে বলেছেন।
আচ্ছা আচ্ছা,
বলবো এগারো আর চব্বিশ পনেরো বছর পরে যে এর মধ্যে কোনো পার্থক্য হয়নি, যা ছিল তাই আছে।
যেমন জম্মু কাশ্মীরে তিনশো সত্তর ধারা বিলোপের পেছনে ডেমোগ্রাফি চেঞ্জের একটা উদ্দেশ্য ছিল আপনাদের।
এই Politics এ যদি থাকেন, Kirti Azad will always replace, Kirti Azad will always replace Adhir Chowdhury.
জম্মু কাশ্মীরে তিনশো সত্তর ধারা বাতিলের পেছনে ওই demographic চেঞ্জের একটা ব্যাপার ছিল, এখানে কোনো demographic change হয়নি।
আজকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠিক অধীর চৌধুরীর জায়গায় যাবেন, বেশি দিন লাগবে না, পাঁচ থেকে দশ বছর
আপনাদের অনুপ্রবেশের দায়টা কেন্দ্রীয় সরকারের। অমিত শাহের দপ্তরের দিকে আঙুল তুলেছেন। দয়া করে নিশিকান্ত দুবেকে বলুন প্রধানমন্ত্রীর
অর্চনা দি আসতে
লিখে রাখুন,
কাছে অমিত শাহের বিরুদ্ধে রিপোর্ট
একেবারে
পাঁচ থেকে দশ বছরের
করতে,
আসতে
মধ্যে
যে তার আন্ডারে
Nishikanta দুবে যখন
কীর্তি আজাদ
বিএসএফ তারা সঠিকভাবে
বাংলা বিহারের ছ জেলাকে নিয়ে
আপনাদের মমতা
সীমান্ত পাহারা দিচ্ছে
পৃথক
বন্দ্যোপাধ্যায়কে রিপ্লেস করবেন,
না।
কেন্দ্রশাসিত অঞ্চলের দাবি করছেন, তখনই অন্যদিকে বিজেপির রাজ্যসভার সাংসদ অনন্ত মহারাজ তিনি পৃথক রাজ্য নিয়ে বিস্ফোরক দাবি করছেন।
অভিষেক বন্দ্যোপাধ্যায়কে রিপ্লেস করবেন, আমার কথা মিলিয়ে নেবেন।
প্রধানমন্ত্রীর দফতর থেকে পৃথক রাজ্য তৈরির জন্য স্বরাষ্ট্র মন্ত্রককে বলা হয়েছে, গ্রেটার কোচবিহার নামে পৃথক রাজ্য গঠনের নির্দেশ দেওয়া হয়েছে। কি বলেছেন শোনাবো।
বর্তমান যে গৃহমন্ত্রী আছে, ট্রাম্পসের যে গৃহমন্ত্রী ছিল অমিত শাহ, তাকে আমি বলেছি, সেও বলছে যে দেখতে হ্যাঁ দেখেঙ্গে।
প্রধানমন্ত্রীর সঙ্গে তো দেখা হলো আপনার।
হ্যাঁ, প্রধানমন্ত্রীর সঙ্গে কথা হয়েছে। প্রধানমন্ত্রী অফিস থেকে তো রাজ্য গঠন করার জন্য কাগজ দিয়েছে, বলেছে, গভর্নমেন্টকে অর্ডার করেছে তাড়াতাড়ি রাজ্যটা বানিয়ে দেওয়ার জন্য।
Thank
প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীর অফিস থেকে, মাননীয় নরেন্দ্র মোদীর অফিস থেকে বলে দিয়েছে গৃহমন্ত্রণালয়কে রাজ্যটা বানিয়ে দেওয়ার জন্য।
দেরি কেন হচ্ছে তাহলে?
তো এইটাই তো এইটা তো গভর্নমেন্টকে বলছি, দেরি কেন করছেন?
এটা কি শুধু কুচবিহার না পুরো উত্তরবঙ্গ?
উত্তরবঙ্গ, উত্তর গ্রেটার কুচবিহার, গ্রেটার কুচবিহারটা তো উত্তরবঙ্গ।
হ্যাঁ, ওকে।
রবীন্দ্রনাথ বাবু, নানা রঙ্গ কিন্তু বিজেপির অন্দরে। দেখুন, একদিকে Nishikanta Dubey তিনি হঠাৎ করে কেন্দ্রশাসিত অঞ্চলের দাবি করছেন, কিভাবে কেন্দ্রশাসিত অঞ্চল তৈরি হবে সেটা তিনি নির্দিষ্ট করে বলে দিচ্ছেন, সমস্ত পরিসংখ্যান নাকি তার কাছে আছে। বিজেপি শীর্ষ নেতৃত্ব কিন্তু সেটাকে এন্ডোর্স করছে না। আপনি দেখুন, অনন্ত মহারাজ দীর্ঘদিন ধরে এই গ্রেটার কোচবিহারের দাবি তিনি জানাচ্ছেন, আগের দিন বললেন তাকে কিন্তু মৌখিকভাবে কথা দেওয়া হয়েছে, এবার তিনি বলছেন পিএমও নাকি কেন্দ্র স্বরাষ্ট্র মন্ত্রককে নির্দেশ দিয়ে দিয়েছে, গোটা দেশের মানুষ কেউ জানে না,
কাগজ দিয়ে দিয়েছে।
দেখুন,
একা অনন্ত মহারাজ জানেন।
মানে বিচ্ছিন্নতাবাদী শক্তিগুলোর সঙ্গে সাংঘাতিকভাবে হাত মেলাচ্ছে বিজেপি, এবং এইভাবে পশ্চিমবঙ্গে যাতে ভালোভাবে ভালোভাবে তারা ক্ষমতায় আসতে পারে তার চেষ্টা করছেন।
বাহ, what an explanation!
একবার অনন্ত মহারাজ বলছেন, সেটা উনি দেখান না, উনি যে প্রধানমন্ত্রীর দপ্তর থেকে নির্দেশ আছে সেটা দেখাতে পারছেন না।
হ্যাঁ একদম।
এই তো শুনলেন Nishikanta Dubey কি ছাব্বিশে কি সেন্সাস হবে সেটাও তিনি বলে দিচ্ছেন, অর্থাৎ তার কাছে সেন্সাস ইনফরমেশন আছে। অর্থাৎ নানা রকমভাবে বিভ্রান্ত করবার চেষ্টা। এটার থেকে পরিষ্কারভাবে বোঝা যায় বিজেপি এই মুহূর্তে দিশাহারা অবস্থায় রয়েছে, যে তাদের একাক একদিকে একক সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ার জন্য, দ্বিতীয়ত হচ্ছে ইনক্লুসিভ উনার স্ট্রং হিন্দুত্বের পলিসি সম্পূর্ণভাবে সারা ভারতে রিফিউজ হয়েছে, পশ্চিমবঙ্গে তো বটেই, যেখান থেকে বিয়াল্লিশটার মধ্যে বারোটায় নেমে গেছে।
মানে সেটা কি একক সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ার জন্য ফেল?
এই সব নিয়ে একটা
না, কিন্তু রবীন্দ্রনাথ বাবু, যে প্রধানমন্ত্রীর যে চিঠিটা, এইটা কি আপনি বলতে পারবেন?
আমাকে একটু বলতে দেবেন ওনার পরে?
প্রধানমন্ত্রী একটা চিঠি দিলে রাজ্য গঠন হতে পারে। আমি বলছি যে অনন্ত মহারাজ সাংসদ হিসেবে কত নবিশ, যার জন্য তিনি এই বক্তব্যটা রেখেছেন।
হ্যাঁ,
প্রধানমন্ত্রী একটা কাগজ পাঠিয়ে দিয়েছেন, প্রধানমন্ত্রী যদি একটা কাগজও পাঠিয়ে দেন, চিঠি লেখার নির্দেশও দেন, তাহলেও কি একটা নতুন রাজ্য তৈরি হতে পারে? তার তো বিভিন্ন মানে তার যে
একেবারেই অনন্ত মহারাজ,
পদ্ধতি আছে, সংবিধান, সংবিধানের কিছু আইন কানুন আছে, একদমই।
ফর্মুলাগুলো সেগুলো তো সংবিধানে রয়েছে, সাংবিধানিক বাধ্যবাধকতা রয়েছে,
হ্যাঁ
একেবারে।
না, সেটা তো
সাংবিধানিক কিছু কাজকর্ম
এবং অনন্ত মহারাজ
সেটা তো
রয়েছে।
যখন বলছেন প্রধানমন্ত্রী
দেখুন
অসত্য।
দপ্তর থেকে নির্দেশ চলে এসেছে, তখন দলের ভেতর থেকে বলা হচ্ছে যে এই দাবিকে খারিজ করে দেওয়া হচ্ছে।
দলের ভেতর থেকে কি হচ্ছে।
বিজেপির অপর সাংসদ তথা রাজ্য বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য এমনটাই বলছেন।
আমি যতদূর জানি প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী সুস্থ মানুষ। কে কি বলছেন বাইরে এসে সেটা আবার এর কোনো বিষয় নয়। পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টি এবং ভারতীয় জনতা পার্টির সর্বভারতীয় নেতৃত্ব পশ্চিমবঙ্গ বিভাজনের বিরুদ্ধে, এটাই পার্টির অবস্থান এবং আমি যেটা বলছি এটাই পার্টির বক্তব্য। এর বাইরে যদি কেউ কিছু বলেন সেটা বিচ্যুতি।
তাহলে অনন্ত মহারাজের বক্তব্যকে আমরা বিচ্যুতি হিসেবে ধরবো। অর্চনাদি,
না, আমি আমি বুঝতে পারছিলাম না রবীন্দ্রনাথ বাবু কোনো রাজনৈতিক বিশ্লেষক নাকি কোনো একটা দলের হয়ে কাজ করছেন, তার বক্তব্য কি বলে আমিও আপনাদের অডিয়েন্সকে জিজ্ঞেস।
না না, আপনি এটা বলুন না যে সংবিধানে রাজ্য, নতুন
নাম্বার ওয়ান। নাম্বার টু, এই যে যেই
সুমনদা সুমনদা
রাজ্য
বিজেপি বলতে শুরু
সুমনদা
তৈরি করতে গেলে কি
করলো,
সুমনদা সুমনদা
পদ্ধতি আছে বলুন।
যেই বিজেপি বলতে শুরু করলো অমনি হারে
একটু শুনে নি, সুমনদা সুমনদা একটু শুনে নি, প্লিজ
না
হারে করে
প্লিজ।
না, বলুন না,
ইন্ডিভিজুয়াল এরিয়া বললো
অর্চনাদি বলুন বলুন বলুন
নতুন রাজ্য তৈরি করতে গেলে কি কি পদ্ধতি আছে,
না।
সুমনদা।
সংবিধানে কি কি বলেছে এটা বলুন।
আচ্ছা বেশ বেশ, অর্চনাদি বলুন বলুন
শুনিনি।
প্রধানমন্ত্রীর চিঠিতে রাজ্য হতে পারে কিনা বলুন এটাকে।
বলুন। আচ্ছা ঠিক আছে, বলুন।
দেশের মধ্যে পশ্চিমবঙ্গে বিশেষ করে মুর্শিদা, মালদা মালদা এবং উত্তরবঙ্গে যেই রকম আর্থিক দুরবস্থা এবং দৈন্য চলছে, যেভাবে বঞ্চিত উত্তরবঙ্গ, তার প্রেক্ষাপটে আজকে কিছু প্রপোজাল বা কিছু চিঠি লিখেছে কোনো সাংসদ বা স্থানীয় মানুষ।
একটা প্রশ্ন করবো অর্চনাদি,
এক নাম্বার, একটুখানি, এক সেকেন্ড নেবো,
কি মুশকিল।
একটা প্রশ্ন করি, উত্তরবঙ্গ বঞ্চিত কেন হচ্ছে বলুন তো?
বেশিক্ষণ নেব না। এই যে জিটিএ করেছিল, এই যে জিটিএ করেছে, এই যে না ডেমোগ্রাফি,
আটটার মধ্যে ছটাই তো বিজেপি। তারপরও উত্তরবঙ্গ কেন বঞ্চিত হচ্ছে?
কেন্দ্রীয় বরাদ্দ আটকে রেখেছে ওই সাংসদরাই তো কেন্দ্রীয় বরাদ্দ আটকে রেখেছে, বিজেপি সাংসদরা।
শুনুন, দু হাজার এগারোর একটা একটা ছোট শিশুও বিশ্বাস করবে যে দু হাজার এগারোর ডেমোগ্রাফি দু হাজার
না না, বিজেপি সাংসদরা কেন্দ্রীয় বরাদ্দ আটকে রেখেছে।
হ্যাঁ হ্যাঁ,
চব্বিশে চোখ বন্ধ করে বলা যায় না যে এগারোই যাই ছিল তাই আছে, এগুলো নিজেকে ভোলানো।
আচ্ছা,
দ্বিতীয় কথা হলো একটা অ্যাপিসমেন্ট বলে কথা মমতা বন্দ্যোপাধ্যায়ের এখানে দারুণভাবে চালু হয়েছে, সে বাজেট দিয়ে হোক, সে পুলিশ দিয়ে, প্রশাসন দিয়ে হোক, বা তাদের নেতাদের দিয়ে এবং এমএলএ এমপিদের দিয়ে হোক, উত্তরবঙ্গের মানুষের দৈন্যতা
আচ্ছা, কিন্তু উত্তরবঙ্গের মানুষজন যে এই যে বছরের পর বছর ভরসা রাখছেন বিজেপির ওপরে, তাতে লাভ কি হচ্ছে?
না আজকে আজকে এমন করছেন।
সাংসদ সংখ্যা আটের মধ্যে ছয়, তারপরও আপনি বলছেন এত বঞ্চনা বঞ্চনা যে নর্থ ইস্টের সঙ্গে যোগ করতে হবে কেন্দ্রীয়, যাতে সুযোগ সুবিধাগুলো বেশি পাওয়া যায়।
It is a proposal, it is a proposal. একটা একটা প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছেন যে এটা অল্টারনেট ওয়ে, এবং সেখানে হারে
হ্যাঁ, প্রপোজাল দিতে হচ্ছে কেন? আপনাদের ছ ছটা সাংসদ রয়েছে।
আরে উনি প্রধানমন্ত্রীকে চিঠি লেখার কথা বলেননি, বলছেন প্রধানমন্ত্রী চিঠি লিখে দিয়েছেন, প্রধানমন্ত্রী নাকি চিঠি লিখে দিয়েছেন নতুন রাজ্য গঠনের জন্য।
করে শুনুন, কখনো বলা হয়নি পশ্চিমবঙ্গকে দুভাগ করা হবে, কখনো বিজেপি চায় না বাংলা ভাগ। এই জায়গাটাকে আপনারা শুনুন, কে অনন্ত মহারাজ কি বলছেন,
মানে এই হাস্যকর বিবৃতির পক্ষে
হ্যাঁ,
অনন্ত মহারাজ যেটা বলছেন সেটা মমতা ব্যানার্জি এফেক্ট, মমতা বন্দ্যোপাধ্যায়
দাঁড়াচ্ছেন আপনি, হাস্যকর বিবৃতির পক্ষে দাঁড়াচ্ছেন অনন্ত মহারাজের।
মমতা ব্যানার্জি এফেক্ট,
এফেক্ট।
কিভাবে?
আপনাদের রাজ্যসভার সাংসদ
তিনি ওনার বাড়িতে গিয়ে ওনাকে কি কানে মন্ত্র দিয়ে এসছেন তার জন্য বিজেপিকে উত্তর দিতে হবে
আরে আপনারা
আপনারা রাজ্যসভায়
প্রথমে।
শমীক
বিজেপি দাঁড়িয়ে
পাঠিয়েছেন,
B J P is
Bhattacharya বলে আপনার
আপনাদের
line of work,
সর্বভারতীয়,
সাংসদ অর্চনাদি,
তাদের কথাটা
আপনার
আপনাদেরই
আপনাকে বিশ্বাস করতে
দলের
উত্তর দিতে হবে।
হবে।
মুখপাত্র শমীক
আমি
না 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 না
উনি
আবার
এটা
একটা
ভট্টাচার্য বলেন তো
বলছি,
দলের ছাতার তলায় রয়েছেন, যে দলটার নাম
যেটা বিচ্যুতি,
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
বিজেপি, রাজ্যসভায় পাঠিয়েছেন আপনারা,
আমি আবার বলছি, আমাদের চিফ স্পোক্স পারসন একটু আগে আপনি দেখালেন, আমি দেখলাম আপনাদের
এক্স্যাক্টলি।
তিনিও রাজ্যসভার সাংসদ,
টিভির পর্দায়, তিনি তিনিও রাজ্যসভার সাংসদ, তিনি বললেন এটা কারো যদি ব্যক্তিগত বিচ্যুতি ঘটে তার জন্য বিজেপি
পার্লামেন্টে
তাহলে বলুন
দায়ী।
দাঁড়িয়ে বললেন।
ওটা বিচ্যুতি বলে আপনি সমর্থন করুন।
বিজেপি সেই লাইনে নয়। আপনাদের আবার বুঝতে হবে পশ্চিমবঙ্গের
আচ্ছা কুসুমিতা,
আসি, হ্যাঁ,
উত্তরবঙ্গের জন্য যে চেষ্টা যে চলছে, আমাদের যে আলোচনা, এর মধ্যে Ananta Maharaj is not at all factor. উনি রাজবংশীদের ধর্মগুরু, উনি মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে সেখানে আলোচনা করেছেন
আচ্ছা, এরকম যারা যারা বলছেন তাহলে
আরে আপনারা তো
এবং তার
তো তাদেরকে আপনাদের লিস্ট
সাংসদরা পাঠিয়েছেন,
এফেক্টে তিনি আজকে এই
করে দিতে হবে এরপরে।
আপনারা
না
কথাগুলো বলছেন।
চন্দনদা,
সাংসদ
না আমি
দেখুন
করেছেন তো।
চন্দনদা,
আগামী দিনে কি হয়,
আমি একটা
কার কথা
অনন্ত মহারাজকে
আবার বলছি
এক মিনিট,
শুনবেন আর কার কথা
বিজেপি সাংসদ করেছে,
দেখুন আগামী
শুনবেন না?
অনেকক্ষণ বলেছেন অর্চনা দি, আমি একটা
দিনে কি হয়।
অনন্ত মহারাজকে বিজেপি
জিনিস বলে আমি একটু বলে
চন্দনদা,
সাংসদ করেছে।
নিই।
চন্দনদা, চন্দনদা, চন্দন,
না, আমি একটা জিনিস পরিষ্কার বুঝতে পারছি, অনন্ত মহারাজ কাকে
হ্যাঁ,
যার বিয়ে তার মনে নেই, পাড়াপড়শির ঘুম নেই, এরকম একটা
রিপ্রেজেন্ট করেন, কোন দল তাকে সংসদে
আস্তে আস্তে
ব্যাপার হয়েছে।
পাঠিয়েছে,
আস্তে আস্তে,
অনন্ত মহারাজকে নিয়ে সব দল এত চিন্তিত যে বিজেপি চিন্তিত নয়, তারা নানা ধরনের
কোন দল তাকে, এক একটু বলতে দিন না, একটু বলতে দিন না, একটু সহিষ্ণুতা দেখান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনন্ত মহারাজকে সংসদে পাঠিয়েছে কি, কারা? যদি এরকম একটি নভিস মানুষকে পাঠান যার কানে মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্র পড়ে দিলে তখন তিনি ঘুরে যেতে পারেন, তার মানে এমন একটা অনৈতিক নেতাকে আপনারা চুজ করলেন কেন ওখানে পাঠাতে?
হয়ে গেল।
দুই, ওই কাগজটি কোথায়? এরকমভাবে বিভ্রান্তজনক কথা কেন?
ওরকম কোনো কাগজ
এক্স্যাক্টলি।
আমার প্রশ্নটা হচ্ছে, প্রধানমন্ত্রী একটি কাগজ দিলে রাজ্য গঠন হতে পারে না, তার একটা প্রসেস আছে।
নেই, থাকলে তো উনি বের করতেন।
তিন, আপনাদের রাজ্যের সভাপতি, আমি অনন্ত মহারাজ নয় ছোট, রাজ্যের সভাপতি, উনি কেন্দ্রের প্রতিমন্ত্রী, এমন একজন সাংসদ উত্তরবঙ্গে যে মন্তব্যটি করেছেন তাকে
হুম হুম,
উত্তরবঙ্গ উন্নয়নের প্রতিমন্ত্রী, এটা অ্যাড করুন, উনি উত্তরবঙ্গ উন্নয়নের প্রতিমন্ত্রী।
ডিজন করছেন, তাকে ডিজন করছেন আপনাদের কেন্দ্রীয় নেতৃত্ব। আপনারা আছেন কি পশ্চিমবাংলায়? আপনারা আছেন কি? যদি থাকেন তাহলে প্রমাণ করুন আপনারা আছেন। এটা আপনাদের প্রমাণ করতে হবে।
সেই জন্য তো প্রমাণ করার জন্যই আজকে প্রধানমন্ত্রীকে এই চিঠি।
আপনারা শূন্য হতে হতে কোথায় গিয়ে পৌঁছেছেন? আপনাদের বারোটা হয়তো আছে কেন্দ্রীয়, I mean এমপি, কিন্তু বাস্তব শূন্যতার মধ্যে আপনারা আছেন, আপনাদের কোনো দিক দিশারি নেই।
পুর নিয়োগ মামলার তদন্তে চার্জশিট পেশ করেছে সিবিআই এবং সেখানে দেখা গেছে যে দু হাজার চোদ্দোর পর সতেরোটি পুরসভায় অর্ধেকের বেশি নিয়োগই বেআইনি, এমনটাই দাবি করেছে সিবিআই। নিয়োগ দুর্নীতির তদন্তে এটা প্রথম চার্জশিট, আর সেখানেই চাঞ্চল্যকর দাবি সিবিআই। সতেরোটি পুরসভায় এক হাজার আটশো উনত্রিশ জনের নিয়োগ বেআইনি দাবি করেছে কেন্দ্রীয় এজেন্সি। সব থেকে বেশি বেআইনি নিয়োগ দক্ষিণ দমদম পুরসভায় উল্লেখ রয়েছে চার্জশিটে। দক্ষিণ দমদম পুরসভায় টাকার বিনিময়ে তিনশো উনত্রিশ জনের নিয়োগ, কামারহাটিতে তিনশো তিন, বরানগরে দুশো ছিয়াত্তর, টিটাগড়ে দুশো একুশ জনের নিয়োগ বেআইনি, কৃষ্ণনগর পুরসভায় দুশো, রানাঘাটে একশো এক জনের বেআইনি নিয়োগ হয়েছে। কাঁচরাপাড়া, বাদুড়িয়া, হালিশহর, নিউ ব্যারাকপুর, দমদম পুরসভাতেও বেআইনি চাকরির অভিযোগ। নদিয়ার নবদ্বীপ, বীরনগরে বেআইনি নিয়োগের অভিযোগের তদন্তে সিবিআই প্রতিটি পুরসভায় এই নিয়োগ হয়েছিল অয়নশীলের সংস্থার মাধ্যমে। শুধুমাত্র টাকি পুরসভায় অয়নশীলের সংস্থার মাধ্যমে নিয়োগ হয়নি।
সুমনবাবু, খুব উল্লেখযোগ্যভাবে আপনার নিশ্চয়ই মনে থাকবে যে আদালতে দাঁড়িয়ে যেটা বলা হয়েছিল সেটা হচ্ছে যে দুর্নীতির মানে একটা গাছ যদি হয় তার একটা শাখা যেমন শিক্ষা নিয়োগ দুর্নীতি, অন্যটা হচ্ছে পুর নিয়োগ দুর্নীতি। শিক্ষা নিয়োগ দুর্নীতিতে সিবিআই যদি তদন্ত চালায় তাহলে গোটা শিক্ষা দপ্তর কার্যত মন্ত্রিসভার একটা বড় অংশ জেলে চলে যেতে পারে। তাই স্টে চেয়েছিল রাজ্য সরকার আদালতে দাঁড়িয়ে। তাহলে পুরসভার নিয়োগ দুর্নীতি যদি সেই একই গাছের আরেকটা ব্রাঞ্চ হয়ে থাকে, তার দায় কি রাজ্য সরকার এড়াতে পারে?
না, আমি বলছি যে দুর্নীতি করলেই যদি পুরো মন্ত্রিসভা জেলে যায় তাহলে তো সে মানে এই মুহূর্তে ধর্মেন্দ্র প্রধানেরও জেলে থাকা উচিত।
আশঙ্কাটা রাজ্য সরকারের ছিল, আদালতে দাঁড়িয়ে রাজ্য সরকারের আশঙ্কা ছিল।
না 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 আমি ওইটা বলছি না, আমি বলছি যে আমি বলছি যে আপনি যে প্রশ্নটা করলেন তার পরিপ্রেক্ষিতে আমার পাল্টা প্রশ্ন যে দুর্নীতিতে গোটা মন্ত্রিসভা যদি জেলে যেতে পারে তাহলে কেন ধর্মেন্দ্র প্রধান এই মুহূর্তে জেলের বাইরে রয়েছেন?
হ্যাঁ, হুম
আমি বলছি নিটে যে তদন্ত চলছে, নিজস্ব সংস্থা তো, কেন্দ্রীয় সংস্থা সিবিআই করছে, যাদের একমাত্র কৃতিত্ব ব্যাপক দুর্নীতিতে তৎকালীন বিজেপির মুখ্যমন্ত্রী এখন কেন্দ্রীয় মন্ত্রী শিবরাজ সিং চৌহানকে ক্লিন চিট দেওয়া।
হুম কিন্তু একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে সুমনবাবু, সিস্টেম্যাটিক সিস্টেম্যাটিক করাপশন নয় আদালতের পর্যবেক্ষণ, কিন্তু এখানে গোটাটাই সিস্টেম্যাটিক করাপশন।
আমি তো বলছি যে একটু আগে বিজেপির প্রতিনিধি কি বললেন, একটু আগে বিজেপির প্রতিনিধি কি বললেন আজকের আলোচনায় যিনি আছেন, তিনি বললেন যে প্রধানমন্ত্রীকে বললে নাকি নানা রকম সুযোগ সুবিধা পাওয়া যায় এইরকম তদন্তে।
হ্যাঁ,
তার মানে তো এটা বোঝা যাচ্ছে যে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে কেন্দ্রীয় সংস্থাগুলোকে কাজে লাগাচ্ছে।
কখন বললাম এই কথা? আমি কখন আপনাকে এই কথা বললাম যে প্রধানমন্ত্রীকে প্রধানমন্ত্রীকে সাইজ করার, পায়ে হাত দিয়ে প্রণাম করানোর জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে গেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি?
যেটা বলছি যে কেন্দ্রীয় বঞ্চনা একদিকে যেমন অর্থনৈতিকভাবেও পশ্চিমবঙ্গের প্রতি বাড়ছে, তেমনি একই সঙ্গে কেন্দ্রীয় এজেন্সিগুলোর যে দাপট, সেই দাপটও পশ্চিমবঙ্গে বেশি।
কেন নিয়ে গেছেন অভিষেককে আজকে? অভিষেককে কেন নিয়ে গেছেন? তাল করছেন, ধান্দা করছেন। যদি কিছু হালকা হয়,
অর্থাৎ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী
কেন নিয়ে গেছেন
যদি কিছু দয়া হয়,
মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক
অর্চনাদি, কেন নিয়ে গেছেন?
আপনাদের লজ্জা করে না?
এক মিনিট সুমনদা, সুমনদা এক মিনিট, এক মিনিট।
বন্দ্যোপাধ্যায় তাদের কোনো উত্তর, সদুত্তর দিতে পারছে না বিজেপি, ফলে তারা কেন্দ্রীয় এজেন্সি দিয়ে বিরোধিতা করছে।
নীতি আয়োগের নীতি আয়োগের বৈঠকে এক মিনিট নীতি আয়োগের বৈঠকে মুখ্যমন্ত্রীরা অংশগ্রহণ করেন রাজ্যের, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কেন নিয়ে গেছেন আপনার কি মনে হয় অর্চনাদি?
না না, অভিষেক বন্দ্যোপাধ্যায়
আমি তো জিজ্ঞেস করছি
হ্যাঁ,
অভিষেক বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় একজন সাংসদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় একজন সাংসদ
যে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেককে নিয়ে কেন গেছেন, আপনি উত্তর দিন।
তিনি
তো
উনি তো উনি তো দক্ষ
সংসদীয় দলের
কি মুশকিল, তিনি
রাজনীতিবিদ, ম্যাচিওর,
সঙ্গে বৈঠক করেছেন গতকাল,
তিনি দিল্লি যেতেই পারেন,
উনি কেন নিয়ে গেছেন?
সংসদীয় দলের
তিনি তো দিল্লি যেতেই
কি কাজ অভিষেক
সঙ্গে বৈঠক করেছেন।
পারেন।
বন্দ্যোপাধ্যায়ের ওখানে নীতি আয়োগের মিটিং এ?
অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি একজন সাংসদ, সাত
আপনি বলুন।
অর্চনাদি নিজেই প্রশ্ন তুলে দিচ্ছেন,
লক্ষের বেশি ভোটে নির্বাচিত হয়েছেন এই
আমি
অর্চনাদি নিজেই প্রশ্ন
নির্বাচনে।
বলছি
তুলছেন।
এই লোকসভা
একবার থামাই,
একটাই কাজ অভিষেক
নির্বাচনে, তারপর
চন্দনদার কাছে একবার সংক্ষেপে,
বন্দ্যোপাধ্যায়ের, যদি
তিনি তো
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
সুযোগ পান।
দিল্লি যেতেই পারেন
চন্দনদার কাছে একবার সংক্ষেপে।
একদম।
সিবিআই চার্জশিটে পরিষ্কার বলা হচ্ছে যে দমদম দক্ষিণ দমদম পুরসভায় যেদিন বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল সেই দিনই কিন্তু অ্যাপয়েন্টমেন্ট লেটার হয়েছিল এবং তাতে একটা দুটো নয় উনত্রিশ জনের চাকরি হয়েছিল টাকার বিনিময়। এরপরও রাজ্য সরকার দাবি করতে পারে যে তাদের কোনো দায় নেই।
দেখো, রাজ্য সরকারের দাবির উপর কিচ্ছু নির্ভর করে না, কারণ এখানে শিক্ষা দুর্নীতি থেকে চাকরি দুর্নীতি আমরা বারবার এই প্রশ্ন তুলেছি এবং সেই দুর্নীতি ধীরে ধীরে চার্জশিটে প্রমাণিত হচ্ছে। আমরা চাই পরিষ্কারভাবে এই যে দুর্নীতি, দুর্নীতি তো ইভেন কিছু ক্ষেত্রে যারা সাদা খাতায় চাকরি পেয়েছে ঠিক তারা আগে, অর্থাৎ অ্যাপ্লিকেশন করার আগে অ্যাপয়েন্টমেন্ট পাবেন, এটাই তো স্বাভাবিক। এরকম একটি জায়গায় দাঁড়িয়ে এই দুর্নীতিকে যথাসাধ্য আনার্থ করুক এবং দোষীদের শাস্তি দিন। আমরা এই আলোচনার কতদিন চালাবো?
না। আমি বলছি যে চন্দনদা, যখন
যদি দোষী যারা তাদের শাস্তি দিন,
আমাদের সময় একেবারেই শেষ।
কংগ্রেস শাসিত রাজ্যে ইডি সিবিআই যখন
দোষী যারা।
সকলকে ধন্যবাদ জানাচ্ছি আলোচনায় অংশগ্রহণ করার জন্য।
সক্রিয় হয় তখন।
একটা বিরতির পর আরো খবর নিয়ে ফিরে আসছি, Ananda Sokal এর সঙ্গে থাকবে।